হায় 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 হায়, জানি না ওলামায়ে কেরাম একমত হবে কি হবে না। এক জায়গায় আছে, কিতাবে খুঁজলে পাওয়া যাবে, মান কাল্লামাহুল্লাহ লাম ইউআযযিব, যার সাথে কথা বলেন আল্লাহ তাকে শাস্তি কোনোদিন দেন না।
সুবহানাল্লাহ,
কথা বলার জন্য ডাকে, শুধু কথা বলার জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে। চাবি।
আল্লাহু আকবার।
এই মাদ্রাসায় পড়ায় মক্তবে পঁয়ষট্টিটা হাদিসের ভিতরে তিন নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি আসসালাহ, মেশকাতের রেওয়ায়াত। জান্নাতের চাবি হলো নামাজ, নামাজ, নামাজ। চাবি দিতে ডাকে, চাবি দিতে নামাজ। আমাগো নামাজ কি আমরা জানি, ঠিক না? হ্যাঁ, কি জানেন না নামাজ কি? শরীর মসজিদে থাকলেও মন কোথায় থাকে? একজনও তো এখানে পাওয়া যাবে না, চাই তিন চিল্লা আলা হোক। রাগ হয়ে গেলেন? পায়ে হাত রাখি, রাগ হয়েন না। ওলামা একরাম আপনাদের হিতাকাঙ্ক্ষী আর দুশ্মন না। একজনও তো পাওয়া যাবে না যে কোনো আলেমের কাছে যায়। আল্লাহ তো এই উম্মতের জন্য তিন রাকাতের বেশি কেরাত নাই, তিন রাকাতের বেশি কেরাত ফরজ করেন নাই। বলবেন সুন্নত তো চার রাকাত পড়ি না, আসসালাতু মাসনা মাসনা, দুই রাকাতের পরে কমপ্লিট হয়ে যায়। পরের দুই রাকাতে আবার পিছের দুই রাকাতের কেরাত পড়লে হুজুর শাইখুল হাদিস জিজ্ঞাসা করেন কোনো গুনাহ হবে না। কেননা নফল আর সুন্নত দুইয়ে দুইয়ে কমপ্লিট হয়ে যায়। আসসালাতু মাসনা মাসনা, শুধু বেতেরে তিন রাকাতে কেরাত পড়তে হয়, তিন রাকাত ওয়াজিব, তিনও রাকাতে কেরাত পড়তে হয়। উম্মতকে এতটুকু ভালোবাসছেন, তিনটা সূরা দিছেন। কোরআনের ভিতরে সবচেয়ে ছোট সূরা তিনটা, কয়টা? কয়টা? ওয়াল আসরি ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ। শুধু ছোট না, আবার সহজও দিছেন। এর চেয়ে সহজ কোনো সূরাও নাই কোরআনে। উম্মতকে ভালোবাসা আজ পর্যন্ত একজনও বলতে পারবে না যে আমি কোনো আলেমের কাছে যাইয়া তিনটা সূরা পড়া তারপরে আমি সত্যায়িত করে নিছি যে আমার এই তিনটা সূরা সহি। একজনও হবে না। রাগ হয়ে গেলেন? অথচ তিনটা সূরা একবারে ছোট, একবারে সহজ। আবার একটা তো শুধু ছোট না, সহজও না, এক গাঁটটি বইরা দিছে ওর ভিতরে।
একবার পড়বে দশ পারা, দুইবার পড়বে, তিনবার পড়বে তিরিশ পারা। আল্লাহ কতটুকু এই উম্মতকে ভালোবাসেন। আল্লাহ বলে তুই আমার বন্ধুর উম্মত, তোর আমল নামায় কোরআন খতমের থোয়াব থাকবে না। এটা হয়তো হয় কি করে? আমি যদি বলি আল্লাহ পড়তে তো পারি না, খতমের সোয়াব আসবে কোত্থেকে? আল্লাহ বলে এই জন্য তো সূরা ইখলাস দিলাম, তুই তিনবার পড়বি এক খতম, তোর আমল নামায় এক খতম কোরআনের সোয়াব হবে। আজ পর্যন্ত এখানে একজন পাওয়া যাবে কিনা যে এই নিয়তে ডেলি সূরা ইখলাস তিনবার পড়ে যে আমার আমল নামায় ডেলি এক খতম কোরআনের সোয়াব ডেলি লেখা হোক, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি খতম লেখা হোক। এই জন্যই তো হাদিসে পাওয়া যায় সূরা ইখলাস যেদিন নাজেল হয়েছেন তো সাহাবী স্লোগান দিতেছিল বাহিরে যায়, মসজিদে নববীর বাহিরে যায় স্লোগান দিতেছিল, নেমার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়। তো সবাই জিজ্ঞাসা করছে তোর কি হলো, স্লোগান দিতেছিস কেন? নেমার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়। তা তুই একটু আগে শুনে আসোস নাই, ইয়াখুদ কালিল ওয়ায়ুতিল জাজিল, ছোট একটা সূরা পড়তে লাগে না এক মিনিট, ছোট একটা সূরা সহজ পড়তে লাগে না দশ বিশ সেকেন্ড, কিন্তু এক গাঁটটি সোয়াব ভরা দিছে, তিরিশ দশ পারা কোরআনের সোয়াব ভরা দিছে। তো আমি আল্লাহর নামে স্লোগান দিব না তো কার নামে দিব? মেরে দোস্ত, ডেলি আল্লাহ পাঁচ বার ডাকে, জান্নাতের চাবি দিতে ডাকে, কথা বলতে ডাকে। কয়জন আসে একটু চিন্তা করি না, এটা তো আল্লাহরই দেওয়া, চলে তো ওনার কাছেই যাব, ফাঁকি তো দেওয়া যাবে না। আজকে যদি চিন্তাও করতে পারি, শেষ কথা কিন্তু আমার, চিন্তাও যদি করতে পারি আর ভিতর থেকে যদি একটা আফসোস বাহির হয়, হায় করলাম কি, এতটুকু যদি বাহির হয়, হায় করলাম কি, হায় জীবনটা কি করলাম, তাহলে আমি হাদিসে কুদসি দিতেছি, এই উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে গিফট, পুরস্কার। ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আফসোস যদি আপনারা আরবি বুঝতেন, আল্লাহ তো চিৎকার দিয়ে বলে, তোর এই আফসোস তোর পর্যন্ত সীমিত রয় নাই, আমার আরো সে আইসা হিট করছে, হিট। বিদায় আল্লাহ বলে, তুই আফসোস করতে দেরি, আমি রেজার চাদর দিয়ে তোকে ঢাকতে দেরি করি না, মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না, ছুটা আইসা তোকে সান্ত্বনা দিতে দেরি করি না। সান্ত্বনার শব্দগুলা বলতেছি, আল্লাহ বলে আমি সান্ত্বনা দিতে থাকি, লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা আমি মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। কেননা সত্য তো এটাই, বান্দার গুনাহ দিয়ে আল্লাহর কোনো ক্ষতি হয় না, করলে কোনো লাভ হয় না। অনেকদিন পরে মনে উঠলো, এই জন্য বলতেছি। বনি ইসরাইলের এক বদমাশ ছিল, বদমাশ। মুসা আলাইহিস সালাম ঘাড় ধাক্কা দিয়ে শহরতে বাহির করে দিছে। হুজুররা জানে, আমাদের কিতাবে আছে তাগরিবু আম, এক বৎসরের জন্য জ্বালাওয়াতন করা, শহর থেকে বাহির করে দেওয়া। তো বদমাশকে মুসা আলাইহিস সালাম বাহির করে দিছে। একদিন ওহী আসছে, মুসা আমার বন্ধু মারা গেছে, জানাজা পড়াইতে হবে। কয় যে একা জানাজা পড়াবো তো পড়াবো কি কইরা? তো বলছে বনি ইসরাইল নিয়ে চলো। তো বনি ইসরাইল তো ক্যাশ না পাইলে যাইব না, ক্যাশ বোঝেন, সোয়াব না পাইলে যাবে না। তা আল্লাহ বলতেছে ঘোষণা করো, আমার বন্ধুর যে জানাজা পড়বে তাকে মাফ করে দিব। এই সুযোগ ছাড়ে তো ছাড়ে কে? চলছে, যা দেখে জঙ্গলে হাঁপ পোড়া ময়রা আছে, ময়রা পোড়া আছে। কিন্তু ওই পুরান বদমাস বনি ইসরাইল ছিলই একটু গার্তেরা জাতি, এক এক দিনে সত্তর সত্তর জন নবীকে হত্যা করছে। জয়া বলতেছে, মুসা এটা কি শেষ খেলা? জীবনে তো খেলা বহুত দেখাইলা, এ তো বদমাস পোড়া ময়রা আছে, ময়রা পোড়া আছে, এ আবার অলি হইল কবে? আমরা মিলেই তো গার ধাক্কা দিয়ে বাহির করলাম শহর থেকে। তো মুসা আলাইহিস সালাম কার দিকে দেখবে? উপরে দেখতেছে আল্লাহ ওহী পাঠায় দিছে, মুসা ফালাম্মা কারুবাল মাউত, যখন মউত কাছে আসছে, রাআ ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া ওয়ারাআ, সামনে দেখছে পিছে দেখছে, করিবান ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, মনের কথা বলার জন্য কাউকে পায় নাই। ফালাম্মা রাআল উফুক, উপরের দিকে তাকায় একটা চিৎকার দিছে, ইয়া মান লা তাদুররুহুদ দুনুব, ও আল্লাহ গুনাহ যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডার কমে না, ফাআরা আমুতু ফরিদা ওয়াহিদা, দেখ আমি একা একা জঙ্গলে পড়া মরতেছি, ওয়া আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আর আপনি বলতেছেন আপনি নাকি গফুরুর রহিম।
আল্লাহ বলতেছে মুসা আলাইহিস সালাম বল, মাযা উজিব, আমি কি জবাব দিব বল, আমি কি জবাব দিব? বনি ইসরায়েলকে জিজ্ঞাসা কর আমি কি জবাব দিব? তো বনি ইসরায়েল বলতেছে সাদাক্তা ইয়া রব্বানা, রব আপনার সিদ্ধান্ত সঠিক। বনি ইসরায়েলের সাথে যদি এই ব্যবহার হইতে পারে তাহলে আমাদের সাথে হবে না তো হবে না কেন? বিদায় আজকে একটু চিন্তা করি যে আল্লাহ দিল কি, তার বিপরীতে আমি দিলাম। যুবক, তোমাদের পায়ে হাত রাইখা বলি, একটু ভাবো, আল্লাহ তোমাকে দিল কি, তুমি আল্লাহকে দিলা কি? নারীকে বলতেছি, সবাইকে বলতেছি, আল্লাহ দিল কি, অস্তিত্ব দিলেন আল্লাহ, সুরক্ষিত করেন আল্লাহ। হায় হায়, আরেকটা হাদিস মনে উঠলো তাই বলতেছি। আল্লাহ বলে আমি যদি সুরক্ষিত না করতাম, শোন শোন শোন, প্রতিদিন জমিন আমাকে বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? চব্বিশ ঘন্টা নাফরমানি করি না, করি না? আ করেন? কোথায় করেন? জমিনের পিঠেই তো করি, ঠিক না? আ জমিন তো আল্লাহ নাফরমানি করে না, জমিন তো মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, চব্বিশ ঘন্টা তো আল্লাহর গুণগান গায়। আপনি তো চব্বিশ ঘন্টা নাফরমানি করেন, আমি তো করি। জমিন বলে অনুমতি দেন না। হাদিসকে শর্ট করলাম আমি, লম্বা। আল্লাহ বলে শুধু জমিন বলে না, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন উগরিকা ইবনা আদম ফি কারি, আমি মানুষকে তলদেশে নিয়ে যাব। শুধু সমুদ্র না, ফেরেশতা বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন ফেরেশতা বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন তুহলিকা ইবনা আদম, এদেরকে সাইজ করে দিব, সাইজ। যান যান যান, আমি দেখা আসছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কোরআনে যত জায়গার কথা লেখা আছে, ধ্বংসস্তূপের কথা গুনতে হবে কোনোটা বাদ আছে কিনা, বাকি সব আমার চোখে দেখা শেষ। এই জন্য আমার ভিতরে একটু অনুভূতিটা বেশি। আমি তফসির পড়ে ওগুলা শিখি নাই, চোখে দেখা শিখছি। আল্লাহ জবাব দেয় কি, ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বন্দা তোমাদের হইলে যার যা মনে চায় করতে পারো। ইনকানা আবদি, যদি বন্দা আমার হয়, খবরদার যদি চোখ উঠায় দেখলাম।
ইন আতানি লাইলান কাবিলতু, রাত্রে যদি ফিরে আসে তো আমি বুকে জড়ায় নিব। ইন আতানি নাহারান কাবিলতু, দিনে যদি তওবা করে ফিরে আসে আমি বুকে জড়ায় নিব। ওয়ামান আযমু মিন্নি জুদাম ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। ওই আল্লাহ একটু ভাবি না। ওয়াজ তো আমার পরেও হযরতরা করবে, আমার আগেও করছেন। আমি শুধু আপনাদেরকে একটা চিন্তা দিলাম যে আল্লাহ কি দিল, আমি কি দিলাম, কি দিতেছে, আমি কি দিতেছি, ডাকতেছে কে, ডাকতেছে কে, আর আমি সাড়া দিতেছি কতটুকু, কতটুকু সাড়া দিতেছি। চলে তো যেতে হবে, হিসাব কিতাব তো দিতে হবে, দাঁড় তো হইতে হবে, দাঁড়াইতে তো হবে আল্লাহর সামনে। লাতুসআলুন্না আনিন নাঈম, ওই জায়গায় দাঁড় করাবে, মাথার উপরে সূর্য দেড় কিলোমিটার উপরে, নিচের জমিনটা তামার, এর নিচে থাকবে আগুন জ্বালানো। লা ইয়াজাল কদম আব্দ, পাও হেলাইতে দিবে না। পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় রাখবে, হেলাইতে দিবে না। শুধু শুধু একটা দৃশ্যই বলি, আল্লাহর রসুলকে আম্মাজান জিজ্ঞাসা করছেন কিয়ামতের ভয়াবহতা কিরকম হবে? আল্লাহর রসুল বলছে, আয়েশা, কিয়ামতের ভয়াবহতা বুঝতে যদি চাও তাহলে একটা শুনাই প্রথমে, সেটা হলো কান্নি আনদুরু মুসা মুতালাফফিফুন বিউমুদিল আরশ। আমি মুসা আলাইহিস সালামের মতো নবীকে দেখতেছি, আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে, রব্বি লা আসআলুকা লিয়াউমা উম্মি ওয়ালা উখতি, আজকে মাকেও চাই না, বোনকেও চাই না, আসআলুকা নাফসি নাফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুল, তিনজন কিতাবদারি রসুল, চারজন উলুল আজমি মিনার রসুল, সব নফসি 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 করতে থাকবে। তারপরে বলছে, শোনো আয়েশা, জি আবি জাহান্নাম, জাহান্নামকে যখন টাইনা আনা হবে সত্তর হাজার শিকল দিয়া, প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেশতা ধরবে, সবার হাতের থেকে জাহান্নাম ছুটবে আর হুঙ্কার দিতে দিতে কিয়ামতের মাঠের দিকে যখন আসতে থাকবে তো জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত মাটিতে পড়বে আর বলবে, রব্বি সাল্লিম সাল্লিম, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। চলে তো যেতে হবে। কি চিন্তা করতে রাজি? আ কি না মনে হয় সবাই রাজি না। কে কে রাজি দেখি?
আল্লাহ কবুল করো। তাইলে করণীয় সর্বপ্রথম যেটা, সেটা হলো চলেন আজকে তওবা করি, অতীত যা গেছে গেছে, এটার থেকে তওবা করবেন। তওবা কে কে করবেন? তাহলে আল্লাহকে বলে দেন যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। মনের নামান মনের থেকে যদি বলতে পারেন, মনের থেকে না, ঠোঁটের থেকে না, মনের থেকে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। তুই যদি শুধু মুখের থেকে করলি তাহলে মুখটা মুসলমান হইল বটে, কিন্তু তোর দিলটা মুনাফিকই রয়ে গেল। এই জন্য মনের থেকে তওবা করতে হবে, আর আজকের থেকে অঙ্গীকার করতে হবে, অঙ্গীকার করতে হবে আজকের থেকে যে কমসে কম কমসে কম কমসে কম আজকের থেকে নামাজ কোনোদিন ছাড়বো। ওয়াদা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আর দুই একটা কথা বলবো, শুনবেন তো ভালো মতে? হ্যাঁ, আমি শুনতেছিলাম, আসার পরেও বলতেছিল বাংলাদেশটা নড়ে চড়ে পড়ে না, কিন্তু জানেন, হ্যাঁ নড়ে চড়ে জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত শতবারের উপরে ভূমিকম্প আসছে, কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই। সেভেন পয়েন্ট এইট পর্যন্ত আসছে, তারপরও কোনো বিপর্যয় হয় নাই। বহুতবার দশ নম্বর মহাবিপদ সংকেতের ফ্ল্যাগও উড়ানো হয়েছে, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই। যতদিন পর্যন্ত দুটা পরিবেশ আমরা ধরে রাখবো, কোনোদিন এই দেশের বিপর্যয় হবে না। হ্যাঁ হ্যাঁ, আমি কিতাব পড়া বলতেছি না, দুনিয়া ঘুরা বলতেছি। কেউ অহংকারী ভাবলে ভাবতে পারে, কিন্তু আমার দিলের খবর তো আল্লাহ জানে। হ্যাঁ, আমি দুনিয়াটা ঘুরা বলতেছি, যতদিন দুটা পরিবেশ আমরা ধরে রাখবো ততদিন পর্যন্ত এই দেশে কোনো বিপর্যয় হবে না। যতদিন পর্যন্ত। একটা হলো মসজিদ মাদ্রাসার পরিবেশ, এক নম্বর মসজিদ মাদ্রাসার পরিবেশ, আর দ্বিতীয় হলো যতদিন পর্যন্ত এই দেশে হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের পরিবেশ থাকবে, ততদিন এই দেশে কোনো বিপর্যয় হবে না। এটা আমি ভিতর থেকে বলতেছি, এটা মুখের কথা না। দুনিয়া ঘুরা তারপরে আমি দিলের থেকে বলতেছি, একদিন বলতেছি না, আজকে পাঁচ সাত দশ বছর হয়ে গেছে বলতেছি।
আর এটা আমার বিশ্বাস, যতদিন মসজিদ মাদ্রাসার পরিবেশ আমাদের দেশে থাকবে, এই দেশে কোনো বিপর্যয় হবে না। করোনার সময় বলছিল, সারা দুনিয়া মিলা বলছিল যে বাংলাদেশের মতো বিপর্যয় কোথাও হবে না। এবং কি বাংলাদেশের কিছু মানুষ, নাম নিব না, নাম নিলে চিনবেন, এরা পর্যন্ত বলছে মিডিয়ায় বাংলাদেশে এরকম বিপর্যয় হবে যে দাফন করার মতো লোক পাওয়া যাবে না। কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই, হইছে? বাংলাদেশে করোনার রুগীকে যত সুন্দরভাবে দাফন কাফন হয়েছে, সারা দুনিয়ার কোথাও হয় নাই। বরং বাংলাদেশে করোনা আসছিলই মনে হয় কিছু লোকের ভাগ্যে আলেমের হাতে গোসল, আলেমের হাতে জানাজা, আলেমের হাতে কবরে রাখার জন্য। কেননা করোনা লগ্নে যতগুলা করোনা রোগীর সংস্থা ছিল দাফন কাফনের, সব মাদ্রাসার ওলামা তোলাবাদের ছিল, একটাও অন্য শিক্ষিত লোকের ছিল না। বিপর্যয় ঘটে নাই। এই জন্য বাংলাদেশ করোনাকে প্রতিরোধ করার ব্যাপারে এক নম্বরের লিস্টিতে নাম। এখনো গবেষণা চলতেছে এরা প্রতিরোধ কি করে করলো, কিন্তু ওদের ডিকশনারিতে আধ্যাত্মিক শব্দটা নাই। যদি থাকতো তাহলে ওরা আধ্যাত্মিক বুঝতো। আমাদের ডিকশনারিতে আধ্যাত্মিক একটা শব্দ আছে, এটা আধ্যাত্মিক কুদরত দ্বারা আল্লাহ আমাদেরকে বাঁচায় দিছে। কেননা দুটা পরিবেশ আমাদের দেশে আছে, একটা হলো মসজিদ মাদ্রাসা, মসজিদ, আরেকটা হলো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা। এই দুটা পরিবেশ আমাদের দেশে আছে। দুনিয়ার বিরল এরকম পরিবেশ কোথাও নাই। যতদিন এই দুটাকে ধরে রাখবো, যতদিন এই দুটার সাথে ধরে রাখবো, যতদিন নিজেদেরকে এই দুটার সাথে সংযুক্ত করব, ইনশাআল্লাহ আমার বিশ্বাস আমাদের দেশে কোনো দিন বিপর্যয় হবে না। নড়বে চড়বে কিন্তু পড়বে। এই জন্য বড় বড় ভূমিকম্প আসছে। আর একটা আরেকটা আশ্চর্য বিষয় হলো, ভাবার মতো জিনিস, যতগুলো বড় বড় ভূমিকম্প বাংলাদেশে আসছে, নাম্বারের দিক দিয়ে বড়, ছয় সাত সবগুলা শেষ রাত্রে আসছে। কারণ মামাদের হেফজোখানাগুলা রাত্রে চারটার সময় উঠা যায়। চল্লিশ হাজারের উপরে হেফজোখানা আছে বাংলাদেশে। ওরা আগে ওঠে, এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে কোরআন পড়ার মাধ্যমে।
আর দুই পাশে বসা আছে এই আল্লাহওয়ালারা, এরা ঘুমাইতে যায় বটে, কিন্তু বিছনায় যে কতক্ষণ পরেই আর ঘুমাইতে পারে না, চিৎকার দিয়া ওঠে। এই কথা বলতে বলতে কাইফা তানামু খালিকাল লাইলি লা ইয়ানামু, কি করে ঘুমাবি, তোর মালিকই তো ঘুমায় না, তুই ঘুমাবি কি কইরা? তো মুসল্লায় পড়া কাঁদতে থাকে আর বলতে থাকে, কিসি কো সোনে মে মজা, किसी को मजा आता है सोने में, किसी को मजा आता है खाने में, हमें तो मजा आता है तेरे आगे रोने में। এই সমস্ত আল্লাহওয়ালারা ঘুমায় না, ঘুমাইতে গেলেও ঘুমাইতে পারে না, বিছনায় যাই বলে মালিক তো ঘুমায় না, আমি ঘুমাই কি কইরা? তো মুসল্লা বিছায় আর চিৎকার দিতে থাকে, কিসি কো সোনে মে, किसी को मजा आता है सोने में, किसी को आता है खाने में, हमें तो मजा आता है तेरे आगे रोने में। এরা বিছনায় পড়া পড়া কাঁদতে থাকে, মুসল্লায় পড়া কাঁদতে থাকে, তো লাল সবুজের পরিধিটা আরেকটা আধ্যাত্মিক চাদর দ্বারা সুরক্ষিত হয়ে যায়। এই জন্য নড়ে চড়ে কোনোদিন পড়ে না। বুঝাইতে পারলাম কি জানি না। রাখবেন এই দুটা পরিবেশকে সংযুক্ত নিজেকে করবেন এই দুটা পরিবেশের সাথে, না করবেন না? করবেন পাক্কা? এই দুটা পরিবেশকে টিকায় রাখতে হবে।